ইউটিউব মূলত কয়টা প্লে বাটন দেয়, কতগুলো সাবস্ক্রাইবার হলে সেই প্লে বাটনগুলো অর্জন করা যায়, এটা নিয়ে মানুষের জানার বা আগ্রহের শেষ নেই। আজকের ভিডিওতে আমরা জানব ইউটিউবের সমস্ত প্লে বাটন সম্পর্কে এবং এসব প্লে বাটন অর্জন করতে ইউটিউবের কি কি শর্ত পূরণ করতে হবে সেই সম্পর্কে। তো বন্ধুরা, চলুন মূল ভিডিও শুরু করা যাক। ইউটিউব মূলত 8টা প্লে বাটন দিয়ে থাকে। Number 1, silver play button. Silver play button অর্জন করতে আপনাকে 1 লাখ অথবা 100K subscriber অর্জন করতে হবে। Number 2, golden play button. Golden play button অর্জন করতে আপনাকে 10 লাখ অথবা 1 মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করতে হবে। Number 3, diamond play button. Diamond play button অর্জন করতে আপনাকে 1 কোটি অথবা 10 মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করতে হবে। Number 4, custom play button. Custom play button অর্জন করতে আপনাকে 5 কোটি অথবা 50 মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করতে হবে। Number 5, red diamond play button. Red diamond play button অর্জন করতে আপনাকে 10 কোটি অথবা 100 মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করতে হবে। Number 6, custom red diamond play button. Custom red diamond play button অর্জন করতে আপনাকে 20 কোটি অথবা 200 মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করতে হবে। Number 7, green diamond play button. Green diamond play button অর্জন করতে আপনাকে 50 কোটি অথবা 500 মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করতে হবে। Number 8, blue diamond play button. Blue diamond play button অর্জন করতে আপনাকে 100 কোটি অথবা 1 বিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করতে হবে। আপাতত ইউটিউব এই 8টা প্লে বাটনের কথা উল্লেখ করেছেন, ভবিষ্যতে আরও বাড়াতে পারে। বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনারা জানতে পেরেছেন ইউটিউবের প্লে বাটন সম্পর্কে এবং এই প্লে বাটনগুলো অর্জন করতে ইউটিউবের কি কি শর্ত পূরণ করতে হবে সেই সম্পর্কেও। বন্ধুরা, যদি এই ভিডিও থেকে একটু উপকৃত হয়ে থাকেন তবে দয়া করে ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। জানা অজানা অনেক ভিডিও আপলোড করে থাকি আমি আমার এই চ্যানেলে। ভিডিওটা ফেসবুক বন্ধুদের মাঝে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।